ব্রিগেডে জনগর্জন সভাকে সামনে রেখে প্রস্তুতি মিছিলের আয়োজন করল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। আজ জামালপুর পুলমাথা থেকে জামালপুর বাজার হয়ে বাসস্ট্যান্ডের কাছে সিধু কানুর মূর্তির কাছ পর্যন্ত করা হয় মিছিলটি। মিছিলের অগ্রভাগে হাঁটেন ব্লক সভাপতি মেহমুদ খান, সঙ্গে ছিলেন জামালপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, ছিলেন দুই জেলা পরিষদের সদস্য শোভা দে ও কল্পনা সাঁতরা। মিছিল শেষে একটি পথসভা করা হয়, সেখানে বক্তব্য রাখেন ব্লক সভাপতি মেহমুদ খান ও শাহাবুদ্দিন মণ্ডল। মিছিল শুরুর পরই জেলার মিটিংয়ে যোগ দিতে চলে যান বিধায়ক অলোক কুমার মাঝি, ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল ও শাহাবুদ্দিন মণ্ডল। আগামী দশই মার্চ ব্রিগেডে মাঠে যে জনগর্জন হবে, সেই জনগর্জনের অংশীদার হতে হবে জামালপুরের তৃণমূল কর্মী সমর্থকদের। আজকের মিছিল থেকে সেই গর্জনই শোনা গেল আজ। তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ, জামালপুর।
স্যার, জনগর্জন সভাকে সামনে রেখে, ব্রিগেডের মাঠে জনগর্জন সভা সামনে রেখে আজকে আপনাদের ব্লকে কি আজকে আপনাদের প্রোগ্রাম ছিল একটু যদি বলেন।
ব্লকের দলীয় নির্দেশ আজকে আমাদের একটা মিছিল ছিল। এই মিছিল আমাদের জামালপুর পুলমাথা থেকে থানা মোড়ে আমরা এই মিছিলটা এসে শেষ করলাম। আমাদের দলনেত্রী এবং আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং জেলার সভাপতি আমাদের রবিদা, ওনাদের নির্দেশে আজকে আমাদের মিছিল হলো। এই মিছিলে আমাদের ব্রিগেডে, আমাদের দশ তারিখ ব্রিগেড জনগর্জন, সেই জনগর্জনে আমাদের যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি, আমাদের সভাও হয়েছিল দুদিন আগে, তিন তারিখে হয়েছে, পাঁচ তারিখে এই মিছিল। এবং আগামী দিনে আমরা জামালপুর ব্লক থেকে ব্যাপক সংখ্যক লোক আমরা ওখানে কলকাতা ব্রিগেড মাঠে আমরা পৌঁছাবো।
একদিকে যেমন দেখা যাচ্ছে যে দলীয় নির্দেশে আজকে মিছিল হচ্ছে, সামনেই লোকসভা নির্বাচন, আমরা কি ভেবে নিতে পারি যে এবারের যে এই যে মিছিল, এটা আপনাদের লোকসভা নির্বাচনের আগের একটা মহড়া এবং লোকসভা আগে একটা গর্জন, এটা কি ভেবে নিতে পারি?
আমাদের মহড়া আর গর্জন কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, সেটা আমাদের সারা বছর আমরা কাজ করি। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি জামালপুর ব্লকে আমরা জিতবো। মানুষ সবসময় আমাদের সঙ্গে আছে। বিরোধী যারা আছে বিজেপি সিপিএম, তাদের সঙ্গে মানুষ সঙ্গে নেই। কারণ এই একশো দিনের কাজের যে টাকা, সেই টাকা বিজেপি আটকেও কিন্তু কখনো কিন্তু বাংলাকে শেষ করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। একশো দিনের কাজের টাকা প্রায় চার কোটি চার কোটি উনিশ লক্ষরও কিছু সামথিং টাকা হয়তো এখানে আমাদের জামালপুর ব্লক আমাদের পেয়েছে। এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকাও কিন্তু আমাদের পাবেন। এবং সার্বিক রাস্তাঘাট, যে পথশ্রী রাস্তাঘাট, যে রাস্তাগুলো কখনোই ছিল না, সেই রাস্তাগুলো সারা জামালপুর ব্লকে যেভাবে উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষ এবং স্বাস্থ্যসাথী থেকে শুরু করে পথসাথী থেকে শুরু করে এবং আমাদের সবুজ সাথী থেকে শুরু করে এমন কিছু উন্নয়ন নেই। যারা বিজেপি, যারা সিপিএম করে, তাদেরকে ভাবতে হবে যে ভোটটা আপনারা কোথায় দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে কারো আজকে সারা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দেখেননি, হিন্দু না মুসলিম এটা দেখেননি, বাংলার প্রত্যেকটা মানুষের পাশে থাকেন, প্রত্যেকটা মানুষের উন্নয়নটা করেন।